এই মেয়ে, একটা সিগারেট আর এক কাপ চা দে তো তাড়াতাড়ি।
হ্যাঁ স্যার, দিতেছি।
আরে বোন প্রিয়া, তুই এখানে চা বিড়ি বিক্রি করিস?
কিসের বোন? আমি কারো বোন টোন লাগি না, আমার কোনো ভাই নাই।
আরে প্রিয়া, তুই এগুলো কি বলতেছিস? তুই আমাকে চিনতে পারতেছিস না? আমি তোর ভাই।
কিসের বোন? হ্যাঁ, আর কিসের ভাই তুমি আমার? আমি তো আপনারে চিনি না, কোনোদিন তো আমি আপনারে দেখিই নাই। আরে যখন আপনার বউ আমার বাড়ি থেকে দূর দূর করে ঘাড় ধাক্কাতে বার করে দিছিল, তখন কই ছিল আমার ভাই? আর কই ছিলেন আপনি? বাবা মারা যাওয়ার পর আমি আমার ভাগের সম্পত্তিটুকু তোর নামে লিখে দিয়েছিলাম, এই কথা ভাইবে যে তুই আমারে দেখবি, আমি তোর ছোট বোন, তুই আমার একমাত্র ভাই, তুই আমারে পড়াশোনা করাবি, আমারে ভালো জায়গায় দেখে শুনে বিয়ে দিবি। আর এসব করা তো দূরের কথা, তোমার বউ আমাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। কত ভরসা করছিলাম তোমাকে, আমি বিশ্বাস করছিলাম যে না, আমার একটা ভাই আছে, তার উপর বিশ্বাস করা যায়। আর তোমরা এটা আমার সাথে কি করলে ভাইয়া? গত 3টা বছর আমি রাস্তায় রাস্তায় ঘুরছি, থাকার জায়গা নাই, খাওয়ার মতো কিছু নাই, আমার যে কি একটা অবস্থা। তখন কোথায় ছিলা তুমি? হ্যাঁ, আর আজকে যখন বোনকে দেখলা তখন চলে আসছো, তাই না? যে আমি তোর ভাই, তুই আমার বোন, এগুলা বলতে লজ্জা করতেছে না তোমার? গত 3টা বছরে তো একটা খবরও নিয়ে দেখো নাই যে আমার বোনটা কোথায় আছে, কি অবস্থায় আছে। আর এখন তুমি তোমার ভাইয়ের অধিকার ফলাতে আসছো, তাই না?
শোন পিয়া, তোকে না আমার একদম সহ্য হয় না, একদম বিরক্ত লাগে। আর আমি কি তোকে বসিয়ে বসিয়ে খাবো নাকি? এই নে, এখানে টাকা আছে, এই টাকাটা নে আর এই বাড়ি থেকে চলে যা।
ভাবি, তুমি এগুলো কি কথা বলতেছো? আমি বাড়ি থেকে বের হয়ে যাবো মানে? ভাইয়াও তো বাসায় নাই, আর তুমি আমাকে এই সুযোগে বাড়ি থেকে বের করে দিচ্ছ। তুমি যে আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছ, আমি কোথায় যাব, কিভাবে থাকবো? তুমি একবার এসব কথা চিন্তা করতেছো না? আর টাকা, টাকা দিয়ে আমি কি করবো ভাবি? তোমরা যদি আমাকে এই বাড়িতে থাকতেই না দাও, এই টাকার আমার কি মূল্য? বাবা মা মারা যাওয়ার পর আমার ভাগের সমস্ত সম্পত্তি তো আমি তোমাদের নামে লিখে দিছি, আমার তো আর কিছুই নাই, তাহলে আমি কিভাবে থাকবো বাইরে যেয়ে বলো? না না ভাবি, তুমি আমার সাথে এই অন্যায়টা করতে পারো না। আর এইসব টাকা পয়সা আমার দরকার নেই, আমি শুধু তোমাদের সাথে থাকতে চাই। ধরো ভাবি, তোমার টাকা তুমি ধরো।
তুই কোথায় যাবি আর যাবি না সেটা কি আমি জানি নাকি? আর এই বাড়ির কথা বলতেছিস, এই বাড়ি আর এই সয় সম্পত্তি তো আমার নামে, আমি যেটা বলবো সেটাই হবে।
না না ভাবি, তুমি আমার সাথে এরকম করতে পারো না, এরকম করো না ভাবি, আমি কোথায় যাব, কিভাবে থাকবো, আমার তো কেউ নেই তোমরা ছাড়া, তাই না? এসব টাকা পয়সা আমার দরকার নেই ভাবি, তুমি রাখো।
চুপ কর, অনেক কথা শুনছি, আমি যেটা বলছি সেটাই করব। বেরো, যা, বেরো।
আরে বোন, তুই সব কি বলিস? আমার পিঠ পিছনে এত কিছু হয়ে গেছে আর আমি কিছুই জানতে পারলাম না।
আর তুই কি বলতেছিস যে তোকে ফোন দেয় নাই? আরে বোন, আমি তো তোকে ফোন দেই নাই যে ফোন দিলে তোর পড়াশোনা ডিস্টার্ব হবে। আর তোর ভাবিও তো আমাকে ফোন দিতে মানা করছে যে ওকে ফোন দিয়ে ডিস্টার্ব করো না, ওর এখন পরীক্ষা সামনে, ও পড়াশোনা করুক। আর আমার বউ তোকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এ বোন, এটা তো আমি বিশ্বাসই করতে পারতেছি না, এ তোর সাথে এতটা অন্যায় করছে। বোন সত্যি কথা বলতেছি, আমি এসব কিছুই জানতাম না। আর আমি যদি সব কথা জানতাম তাহলে আমি কি এরকম এমনটা করতাম বল? আচ্ছা এক কাজ করি, তুই আমার সাথে বাসায় চল, যা করার দরকার আমি করব, তুই বাসায় চল বোন।
না, আমি কিছুতেই ওই বাড়িতে ফিরে যাব না। ওইটা কি আর আমার বাড়ি আছে নাকি? ওটা তো এখন তোমার বউয়ের বাড়ি হয়ে গেছে। তুমি আমাকে আবার ওই বাড়িতে নিয়ে যাবা, তারপর আবার ঘাড় ধাক্কাতে তোমার বউ আমাকে বাড়ি থেকে বের করে দেবে, তাই না? ওসবের মধ্যে আমি যাবোই না, ঠিক আছে? তুমি আর তোমার বউ সুখে শান্তিতে বসবাস করো। আর এই যে দেখতেছো না, আমি এইভাবে খুব ভালো আছি, খুব সুখে শান্তিতে আছি। আমি এই জীবনযাপনে অভ্যস্ত হয়ে গেছি, ঠিক আছে? তোমার মতো ভাই আর তোমার বউয়ের মতো ভাবি আমার কোনো দরকার নাই। তোমরা না থাকলেও আমি খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো। তুমি এখান থেকে চলে যাও।
কিসের তোর ভাবির বাড়ি? ও বাড়িটা আমার। আর বাবা মা মারা যাওয়ার সময় তোর সম্পূর্ণ দায়িত্ব আমাকে দিয়ে গেছিল। আসলে বোন, আমি কিচ্ছু জানতাম না, বিশ্বাস কর। আর যদি আমি জানতাম তাহলে এমনটা তোর সাথে কখনোই হতো না। তুই শুধু আমার সাথে একবার বাসায় চল বোন, দেখ আমি কি করি ওকে।
আচ্ছা ভাইয়া, তুমি যেহেতু বলতেছো আমি যাচ্ছি তোমার সাথে, কিন্তু ওই বাড়িতে আমি থাকতে পারবো না ভাইয়া।
বোন চল আমার সাথে তুই।
আরে আরিফ, তুমি চলে আসছো? তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমাকে খাবার দিচ্ছি।
হ্যাঁ আমি ফ্রেশ হচ্ছি, তার আগে বলো আমার বোন কোথায়?
আচ্ছা তুমি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নাও, তারপর আমরা এইসব নিয়ে কথা বলি।
আমি তোমাকে জিজ্ঞেস করছি আমার বোন প্রিয়া কোথায়?
আচ্ছা তুমি এক কাজ করো, তুমি এখানে বসো, আমি তোমার জন্য পানি নিয়ে আসতেছি, তারপর আমরা কথা বলি।
আমি বসবো না আর পানিও খাবো না, আগে বলো আমার বোন কোথায়?
আমি তো বুঝতেই পারতেছি না তুমি কেন আমার সাথে রাগারাগি করতেছো। তোমাকে বলছি না তোমার বোন হোস্টেলে গেছে পড়াশোনা করার জন্য, তারপরও কেন তুমি আমার সাথে চিল্লাচিল্লি করতেছো? শোনো আরিফ, তোমার বোন মানে আমার বোন, আর ও হোস্টেলে গিয়ে পড়াশোনা করতে চাইছে, আর আমি তো ওকে না করতে পারি না। আর আমি তো এটাই বুঝতে পারতেছি না তুমি আমার সাথে কেন চিল্লাচিল্লি করতেছো। তুমি তোমার বোনকে গিয়ে জিজ্ঞাসা করো।
আমি এত কথা শুনতে চাচ্ছি না, তুমি আমার একটা কথার উত্তর দাও। আমার বোন যখন হোস্টেল থেকে বাড়িতে আসে ও কি তখন হ্যাপি থাকে?
হ্যাপি থাকবে না মানে? ও তো হ্যাপিই থাকে, আর আমি তো ওকে অনেক যত্ন করি, আর ওকে অনেক আদরও করি, ও তো হ্যাপিই থাকে।
ও আচ্ছা তাই, তাহলে তুমি আমার বোনকে অনেক আদর করো, অনেক যত্ন করো, তাই না? আচ্ছা তাহলে আমার বোনকে আমি ডাক দিই একটু। প্রিয়া।
আরে আরিফ, তুমি পিয়াপুকে কোথায় পাইছো?
চুপ, আর কত মিথ্যা কথা বলবি? হ্যাঁ, বন্ধ কর তোর এই নাটক। তুই কি করছিস? তুই আমার বাড়ি থেকে আমার বোনকে তুই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছিস, তাই না? আর যদি আমি রাস্তা দিয়ে না আসতাম তাহলে তো আমি আমার বোনকে দেখতেই পেতাম না। আমার বোন কি করতেছে? ফুটপাতে চা বিক্রি করতেছে। তুই আমার বোনকে গলা ধাক্কা দিয়ে বের করে দিছিস, তাই না? আমার এই বোনের সয় সম্পত্তি সবকিছু আমাকে লিখে দিছে কিসের জন্য জানিস? যাতে আমার বোনটা একটু ভালো থাকে। আর তুই কি করছিস? তুই আমার বোনকে আমার বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দিছিস, তাও আবার আমি বেঁচে থাকাকালীনে। তোর এত বড় সাহস! নাটক অনেক হয়েছে, তোর এই নাটক দেখতে না আমার আর ভালো লাগতেছে না। তোর মতো মেয়ের সাথে আমি আর সংসার করতে চাই না। তুই এই মুহূর্তে আমার এই বাড়ি থেকে বের হয়ে যাবি, যা।
আরিফ, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও। দেখো আমি যেটা করছি ঠিক করি নাই, কিন্তু আমি কোথায় যাব? আর বাবা মা যদি জানতে পারে তুমি আমাকে এই বাড়ি থেকে বের করে দিচ্ছ, তাহলে তোমার কোথাও জায়গা হবে না, বাবা মা আমাকে জায়গা দিবে না।
ক্ষমা? ক্ষমা চাইতে তোর লজ্জা করে না? এত কিছু হয়ে যাওয়ার পরে তুই আবার ক্ষমা চাচ্ছিস কোন মুখ নিয়ে? তোর কি লজ্জা করে না? আমার বোনটা কি করতেছে? রাস্তায় ফুটপাতে চা বিক্রি করতেছে। এটা কি কোনো ভাই দেখে মেনে নিতে পারে বল? শোন, তোকে না বলছি তোর সাথে আর আমার কোনো সংসার করার ইচ্ছেই নেই। তোকে আমি আজকে ডিভোর্স দিয়ে দিব। তুই আমার বাড়ি থেকে এই মুহূর্তে বের হয়ে যা।
প্লিজ আরিফ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি যেটা করছি একদম ঠিক করিনি, আমি যেটা করছি অন্যায় করছি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। পিয়া, তুমি একটু আরিফকে কিছু বলো না, বলো না ও যাতে আমাকে ডিভোর্সটা না দেয়, প্লিজ একটু বলো। আর আমি যেটা করছি অন্যায় করছি, তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
দেখো ভাবি, তুমি আমার কাছে এভাবে ক্ষমা চেও না, আমি তো তোমার থেকে ছোট, তাই না? এরকম করে বললে কিন্তু আমার অনেক খারাপ লাগবে। তাছাড়া ভাবি, আমি তোমাদেরকে কখনো এরকম কোনো অন্যায়ের চোখে দেখিনি যে তুমি আমার কাছে ক্ষমা চাইবে। আর তাছাড়া বাবা মারা যাওয়ার পর ভাইয়াকে আর তোমাকে তো আমি নিজের বাবা মার মতো দেখেছি, তুমি এভাবে আমার কাছে ক্ষমা চেও না, যা হবার তো হয়ে গেছে। ভাইয়া, তুমি ভাবিকে ক্ষমা করে দাও, এইভাবে তোমাদের সংসারটা তুমি ভেঙে দিও না। আমি চাই না আমার জন্য তোমাদের এই সংসারটা ভেঙে যাক, প্লিজ ভাইয়া।
বোন, আমি কেমনে ওরে ক্ষমা করব বল? আমার বাবা মা মারা যাওয়ার সময় আমার বোনটারে আমার হাতে তুলে দিয়ে গেছে, আর তুমি সেই বোনকে তুমি আমার বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছো। হ্যাঁ, আমার খেয়ে আমার পড়ে তুমি আমার বোনকে তুমি অত্যাচার করছো দিনের পর দিন। শোন, তোকে আমি এবারকার মতো লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, নেক্সটে যদি এমন ভুলটা করিস না তুই, তোকে ডিভোর্স দেওয়ার ভয় দেখাবো না, একদম সোজাসুজি ডিভোর্স দিয়ে দিব। আর এক কাজ কর, এখন যা রান্না বান্না সব কমপ্লিট কর, একসাথে খাবো, ঠিক আছে? যা বোন, চল।